তবে হ্যাঁ, কালের পরিবর্তনে কিছু ভণ্ড বাউল, কিছু ভণ্ড শিল্পী টাকার জন্য, নিজেকে প্রকাশ করার জন্য এই হারাম কাজগুলা করে। বাবা, ফরসাবও ফানি, মদও ফানি, টিউবওয়েলেরটাও ফানি, নদীরটাও ফানি, সাগরেরটাও ফানি, খালেরটাও ফানি। তাইলে মদ ফানি, প্রস্রাব পানি, ওগুলো কি পান করা যাবে? ফানি। এই টিউবওয়েলের পানি, সাগরের পানি, প্রস্রাব, মদ যা আছে সব কিছুকে প্রমাণ করে H2। H2। আপনি ওইটাকে যখন পরীক্ষা করবেন, ওইখানে H2 আসবে। তাইলে মূল ধাতুই হইল H2। যারা ইঞ্জিনিয়ারিং পড়ছেন তারা বুঝবেন ওহমের সূত্র, প্যারালেল এবং সিরিজ সার্কিট। আপনি যত কাজই করেন হয়তো প্যারালেল আর নাইলে সিরিজ সার্কিট। তো যাক, ওইদিকে যাব না, আমরা এখন গানে প্রবেশ করব। তা একটা নবীর শান করি, পরে অন্যান্য কালাম করব। গান বাজনা হারাম, এরকম কোন আয়াত পুরা কোরআন শরীফে নাই, পুরা কোরআন শরীফে নাই, নাই। আমি কালকে সকাল পর্যন্ত আছি, কেউ যদি বুঝতে চান 1 লক্ষ বার বুঝাই দিব, আছি। কেউ বিশৃঙ্খলতা করবেন না, সুশৃঙ্খল হয়ে শান্তিপূর্ণভাবে গান শুনেন। আমার ইউটিউবে অনেক আলোচনা আপনারা শুনেছেন, ওইগুলো অনেকেই বুঝেন না, না বুঝলে আমি আছি, বুঝিয়ে দিব। আর যদি আমার ভুল থাকে আমি তওবা করে নিব, আপনার থেকে শিখে নিব, তারপরও বিশৃঙ্খল করবেন না। ধন্যবাদ। সাইয়্যিদি বাবা, কোরআন শরীফে সূরা নূরে আসছে, সূরা ইয়াসিনের মধ্যে আসছে, কাল কিয়ামত দিবসে আপনি যে এই জায়গাত বসে রইছেন, এই বসার জায়গা সাক্ষী দিবে। আপনি হাঁটতেছেন, আপনার মুখ বন্ধ হয়ে যাবে, আপনার এই হাত সাক্ষী দিবে। এই যে এই হাত দিয়া ডুলি ঢোল বাজাচ্ছে, এই ডুলি রুবেল কি খারাপ উদ্দেশ্যে বাজাচ্ছে না ভালো উদ্দেশ্যে বাজাচ্ছে? সূরা ইয়াসিনের 65 নাম্বার আয়াতে আসছে, কালকে কিয়ামত দিবসে এই হাতটা জবান খুলে যাবে, হাতে বলবে, খোদা, এই কালীগঞ্জের জমিনে আজমিরি চিশতিয়া হক দরবার শরীফের সুয়ারি খোলা রুবেলে ঢোল বাজাইছে অসৎ উদ্দেশ্যে, এই হাতের মুখ খুলে যাবে। সূরা ইয়াসিনের 65 নাম্বার আয়াতে। বাঁশিবাদকের হাত খুলে যাবে, হাতের মুখ খুলবে। আপনি কোরআন শরীফ খোলেন, সূরা ইয়াসিনের 65 নাম্বার আয়াত, সূরা নূরের, সূরা হুজরাতের মধ্যে আসছে। এই বাঁশিবাদকের হাত বাঁশি সাক্ষী দিবে, খোদা, এই বাঁশিবাদক রিফন এই সুরিয়া খোলার মধ্যে কালীগঞ্জ বসে অসৎ উদ্দেশ্যে বাঁশি বাজাইছে। এই হারমোনিয়াম বাদকের হারমোনিয়াম সাক্ষী দিবে, আপনার জবান বন্ধ থাকবে। তাই আমরা যারা এখানে উপস্থিত আছি, যতক্ষণ থাকি সৎ উদ্দেশ্যে থাকেন। বুখারী শরীফের প্রথম হাদিস, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নামাল আমালু বিন্নিয়া, সকল কাজ আপনার নিয়তের উপর নির্ভরশীল। এখন যার মন যেমন সে তেমন ভাবে। চোরা চুরি করে আসে, এসে হাত পাও দিতেছে, হুজুর ভাবতেছে, আয়রে চোরা মনে হয় ফজরের নামাজ পড়তে দেখো দাড়ি নাই টুপি নাই, কত সুন্দরে আমার আগে আসি উজু করতেছে, আমার তো আজকে নেক কম হয়ে গেল, আমি চোরার ওই লোকের আগে উঠতে পারি নাই। চোরা ভাবে, আরে আমার দাড়ি নাই টুপি নাই, খুব ভালোই হইছে। চোরা কি ভাবে, আমার দাড়ি নাই টুপি নাই, আমার খুব ভালোই হইছে। হে দাড়ি রাখি টুপি রাখি চুরি কইরা আইয়া হাত পাও দিতেছে। আর ও ভাবতেছে, হায়রে আমার এই লোকের দাড়ি নাই টুপি নাই, অথচ আল্লাহর ভয়ে এই শীতের মধ্যে আসি কি করতেছে, অজু করতেছে, আয়রে আমার দেরি হয়ে গেছে। তো যার মন যেমন সেই সবাইকে তেমন ভাবে। কবিগুরু লেখছে, আমার বাবা কাশেম শাহ, আমার মুর্শিদ কাশেম শাহ কইতো, বাবারে তোমার মুখের বচন ভঙ্গিতে বোঝা যাবে তোমার ভিতরের মধ্যে কি চলতেছে। আর তিনি হইল গুরু, যিনি কঠিন জিনিসকে সহজ করে দেয়। ধন্যবাদ। ওরে সাফায়াতের কান্ডারি, সুপারিশের কান্ডারি মদিনাওয়ালা ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লিওয়ালা। আমার নবী কাল কিয়ামত দিবসে ইমাম, মুয়াজ্জিন, মুফতি, শাইখুল হাদিস, ওলিয়া উলিয়া, গাউস কুতুবের বন্ধু হবে না। কার বন্ধু হবে? আমার নবী বন্ধু হবে পাপী উম্মতের। এই নবীর ভালোবাসা দিয়ে যদি আজকে এই জায়গায় বসে যদি একটু চোখের পানি ছাড়তে পারেন, হাদিস শরীফের মধ্যে আসছে, আখলিস দীনাকা ফি আমালুল কলিল, অল্প আমলেই নাজাতের জন্য যথেষ্ট। যদি প্রেম দিয়ে, আবেগ দিয়ে, চোখের পানি ছেড়ে দিয়ে যদি নবীকে এই আজমিরি হক দরবার শরীফে বসে যদি একটু চোখের পানি ছেড়ে যদি একটু ভালোবাসতে পারেন, এই ভালোবাসাটাই কাল কিয়ামত দিবসে লাগবে। কন না সুবহানাল্লাহ। ইয়া হাবিলি উম্মতি কান্দিলেন দিবারাত্রি, ইয়া হাবিলি উম্মতি কান্দিলেন দিবারাত্রি, উম্মত বলে করিলেন কান্দন। আল্লাহর নবী, দয়াল নবী গো, আপনি আমার জীবনের জীবন। আল্লাহর নবী, রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন, গুনাহগার উম্মতের প্রিয়জন। রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন, গুনাহগার উম্মতের প্রিয়জন। ইয়া হাবিবি উম্মতি, ইয়া হাবিবি উম্মতি, কান্দিলেন দিবারাত্রি, উম্মত বলে করিলেন কান্দন। আল্লাহর নবী গো, মায়ার ছবি গো, কোন সাধনে পাব গো আপনার মন? আল্লাহর নবী গো, মায়ার ছবি ও, কোন সাধনে পাব আপনার মন? আল্লাহর নবী,
মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহর নবী, মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।
বাবা, আমার নবীকে এই পৃথিবীতে কোনো পুরুষে আগে চিনে নাই, নবীকে চিনেছে সর্বপ্রথম বিবি খাদিজা। তাই অলিয়া উলিয়া গাউস কুতুবরে নারীরা চিনে। কেন? নারীরা অনেক পবিত্র থাকে, পুরুষে পরে চিনে। আবু বকর, ওমর, ওসমান, ওয়াশকুরুনি।
মাওলা আলী, ওনারা নবীকে পরে চিনছে, আগে সর্বপ্রথম বিবি খাদিজা আমার নবীকে চিনছে। আরে দেখা আপনার মাঝে ভাগ্যবতী খাদিজা সঁপিয়া দিল জীবন আর যৌবন।
ভাগ্যবতী খাদিজায় সইপা দিলেন জীবন আর যৌবন।
দেখা আপনার মাঝে যার ভাগ্যবতী খাদিজা সঁপিয়া দিল জীবন আর যৌবন। মাল দৌলত যা ছিল সব খাদিজায় দিয়া দিল।
মাল দৌলত যা ছিল সব খাদিজায় সঁপে দিল।
মাল দৌলত যা ছিল সব খাদিজায় দিয়া দিল। নবীজিকে বানাইলেন আপন। আল্লাহর নবী গো, দয়াল নবী গো, আপনি আমার জীবনের জীবন। আল্লাহর
নবী, মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহর নবী ও মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।
প্রেমেতে হইয়া মাতাল, আজান দিল হযরত বিল্লাল, পাইল উমাইয়ার জালা গতল। বাজান, আল্লাহকে ভালোবাসে না এমন কোন সৃষ্টি এই জগতে নাই।
হ্যাঁ।
কাফেরও আল্লাহর বান্দা, কিন্তু যখনই গুরুকে ভালোবাসতে যাবে, যখনই একজন মানুষ গুরুকে ভালোবাসবেন, তখনই আপনার নির্যাতন শুরু হবে। বিল্লাল যখন নবীকে ভালোবাসতে গেছে, নবীর প্রেমে পড়েছে, আহাহা, নবীও পুরুষ, বিল্লালও পুরুষ, এর মধ্যে কি প্রেম হইল? জিহ্বা কেটে ফেললো, তারপরও নবীর প্রেম ভুলে নাই।
কিন্তু বিল্লাল কাউকে মারছে এরকম কোনো প্রমাণ নাই। আমাদের নবীর আদর্শ কাউকে গায়ে হাত দেওয়া না, কারো বাড়ি ঘরে আগুন দেওয়া নবীর আদর্শ না, কারো মাজার ভাঙ্গা এগুলো নবীর আদর্শ না। আমার নবীর মাজার আছে, ইব্রাহিম নবী, মুসা নবীর মাজার আছে। তাইলে আজকে যারা মাজারের বিরুদ্ধে করতেছে, তারাই হলো নমরুদ, ফেরাউন, ইয়াজিদের বংশ। কেন ইয়াজিদ মাজার ভাঙছে? মা আয়েশা, মা আয়েশার কবর কোথায় খুঁজে পাওয়া যায়নি, তবে মা ফাতেমার মাজার ইয়াজিদ ভাঙছে। আজকে মা ফাতেমার মাজার নাই। কেন নাই? ইয়াজিদ ভাঙছে। সেই ইয়াজিদের লোকেরাই আজকে আমাদের দেশে মাজারগুলো ভাঙতেছে। তাই যারাই গুরুকে ভালোবাসবে, শেষ মুহূর্তে মনসুর হাল্লাজকে যেরকম শুলিতে উঠাইয়া ফাতর মারি হত্যা করছে, আপনি যত গুরুর প্রেমে পড়বেন, মুর্শিদ প্রেমে যত বেশি মজবেন, তত মনসুর হাল্লাজের মতো আপনাকে এই ইয়াজিদের গোষ্ঠী শুলিতে উঠাবে। আপনাকে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান আপনাকে ঘৃণা করবে না, এই আপনার দলের লোক, আপনার ইয়াজিদি মুসলমানরাই আপনাকে হত্যা করবে। আর যেই নারী গুরুকে ভালোবাসবে, যেই নারী মুর্শিদ প্রেমে পড়বে, সেই নারীর খাদিজার মতো ধন সম্পদ কিছুই আর থাকবে না, শুধু গুরুরে দিতেই মনে চাইবে। প্রেমেতে হইয়া মাতাল, আজান দিল হযরত বিলাল, পাইল উমাইয়ার জ্বালাতন।
আজান দিল হযরত বিল্লাল,
ওরে প্রেমেতে হইয়া মাতাল, আজান দিল হযরত বিল্লাল, পাইল উমাইয়ার জ্বালাতন। আর পাগল ওয়াশকুরুনি, নবীর দন্ত শহীদ শুনি।
আর পাগল ওয়াশকুরুনি, নবীর দন্ত
আর পাগল বিবি আয়েশা পাইতে নবীর ভালোবাসা। আর পাগল বিবি আয়েশা পাইতে নবীর ভালোবাসা। ছোট বয়সে সঁপিল জীবন, আল্লাহর নবী মায়ার ছবি গো, আপনি আমার জীবনের জীবন।
আল্লাহর নবী, মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহর নবী, মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।
রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন।
রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন।
রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন, গুনাহগার উম্মতের আপনজন। আল্লাহর নবী গো, মায়ার ছবি গো, মুর্শিদ রূপে দাও না দর্শন। আল্লাহর নবী গো, মায়ার ছবি গো, কাশেম হিয়াজুড়ির রূপে দাও না দর্শন। হ্যাঁ, আর যাবো না মোল্লাপাড়ায়।
হ্যালো।
ওরে মুর্শিদ কেবলার পাক নামে কসম খেয়েছি আমি, আমার কাশেম হিয়াজুড়ির পবিত্র নামে, মাইজভান্ডারির পাক নামে, খাজা বাবার পাক নামে, আব্দুল কাদের জিলানির পাক নামে, আমার মা ফাতেমার পাক নামে, হাসান হুসাইনের পাক নামে, মাওলা আলীর পাক নামে, আমার দয়াল নবীর পাক নামে কসম খেয়েছি আমি, আর যাব না ভণ্ড মোল্লার কাছে, তওবা করেছি আমি। আর যাব না বলৎকারী মোল্লার কাছে, তওবা করেছি মুর্শিদ কেবলার পাক নামে।
মুর্শিদ কেবলার পাক নামে।
ওরে মুর্শিদ খোদা মুর্শিদ রাসূল, দিল ইমানে করেছি কবুল। আমার মুর্শিদ খোদা মুর্শিদ রাসূল, দিল ইমানে করেছি কবুল। শুনে মোল্লার গোষ্ঠী ফতুয়া দিল, আমি নাকি কাফের হইয়াছি রে বেটা।
শুনে ভণ্ড মোল্লার গোষ্ঠী ফতুয়া দিল, আমি নাকি কাফের হইয়াছি। আমি আর যাব না ভণ্ড মোল্লার কাছে, তওবা করেছি আমি। আর যাব না মোল্লা পাড়ায়, তওবা করেছি আমার। কোরআন শরীফের আয়াত, ইন্নাল্লাযিনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ। ইন্নাল্লাযিনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ। মুর্শিদের হাত আল্লাহরই হাত কোরআনে পেয়েছি আমরা। মুর্শিদের হাত আল্লাহরই হাত সূরা ফাতিহার 10 নাম্বার আয়াতে পেয়েছি আমি। আর যাব না মোল্লা পাড়ায়, তওবা করেছি আমি। আর যাব না ধর্ম ব্যবসায়ীর কাছে, তওবা করেছি।
ওই আমি আর যাব না মোল্লা পাড়ায়, তওবা করেছি আমি। আর যাব না মোল্লা পাড়ায়, তওবা করেছি।
এবার হাদিস শরীফ, আশ-শাইখু ফি কওমিহি কান্নাবিয়্যু ফি উম্মাহাতিহি। আশ-শাইখু ফি কওমিহি কান্নাবিয়্যু ফি উম্মাহাতিহি। মুর্শিদ আমার আল্লাহ রাসূল ঈমান এনেছি জগতে।
মুর্শিদ আমার আল্লাহ রাসূল ঈমান এনেছি জগতে।
ওরে কাশেম হিয়া জুড়ি আমার আল্লাহ রাসূল ঈমান এনেছি আমি। আর যাব না বলৎকারীর কাছে, তওবা করেছি আমি। আর যাব না ধর্ম ব্যবসায়ীর কাছে, তওবা করেছি।
ওই আমি আর যাব না মোল্লা পাড়ায়, তওবা করেছি আমি। আর যাব না মোল্লা পাড়ায়, তওবা করেছি।
আমি হাত দিলাম কাশেমের হাতে, ও কাশেম নিজাম লওনা টেনে চরণ তলাতে। হাত দিলাম মুর্শিদের হাতে, হাত দিলাম মুর্শিদের হাতে, লওনা টেনে চরণ তলাতে। দিলের ময়লা দূর করিতে হাজির হইয়াছি আমরা।
দূর করিতে হাজির হইয়াছি আমরা।
ওই হিয়া জুড়ি দিলের ময়লা দূর করিতে হাজির হইয়াছি আমি, আর যাব না মোল্লা পাড়ায়, তওবা করেছি আমি, আর যাব না ভণ্ড মোল্লার কাছে, তওবা করেছি।
আমি আর যাব না মোল্লা পাড়ায়, তওবা করেছি।